পুলিশ আর্মি বিজিবি র্যাব তাদেরকে আমরা নষ্ট করলাম মানে সরকারে যারা ছিল তারা নষ্ট করলো কিন্তু এক শুভ সকালে তাদের পোশাক পরিবর্তন করে আইডিয়া করা হলো এবার তারা ঠিকঠাক মতো কাজ করবে আমরা যে কোনো একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখা আইন শৃঙ্খলার অবনতি হলে সেটাকে শক্ত হাতে বন্ধ করা এবং এই অবনতির সঙ্গে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভাবে যুক্ত তাদের দল মত রাজনৈতিক মতাদর্শ অরাজনৈতিক বিশ্বাস তার অপরাধের বিচার কি দেশের প্রচলিত আইন অনুযায়ী হবার কথা এটাই একটা সভ্য রাষ্ট্রে হয়ে থাকে আমার দেশে এগুলো হয় না আমার দেশে হয় বড় বড় কথা ফর শত্রু কিংবা আহ অপারেশন ডেভিল কিছু অদ্ভুত অদ্ভুত কথা আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার খুব সত্যি খুব ক্লান্ত লাগে তখন নিকল গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো কারা মদদ দিল কারা সেটাতে উস্কিয়ে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারলো সেটা ত্রস্ত্র উপদেশষ্টার বেহরা কথা তাই নয় কি কিংবা ধরুন 32 নম্বরে দুই দিন যাবত একটি বাড়ি ভাঙা হলো মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো আগুন দেয়া হলো এবং মানে একবারে উচ্চ মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে নেই ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা দাঁড়াচ্ছে সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি কারণ জার্মানিতে নার্জিদেরকে একেবারে মাটির সঙ্গে দেয়া হয়েছিল তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না এটা যদি তারা বলতে ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে সরকার জানে কখন এটি এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে সরকার এটিকে সমর্থন করে কিন্তু আমরা দেখলাম এক ধরনের ছেলে খেলা করে করেন এটা কিন্তু ছেলে খেলা নয়নি এবং আঠেরো কোটি মানুষ বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে করতে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদাক্ষ লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকে অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার এই সরকার যাবে না আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে সরকার যদি জনজীবনের ন্যূনতম সত্যিটুকু আনতে পারতো মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন হয় কেও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি যত 15 বছর বলি তাই সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গ্যাছেন এবং আমি যখন সাধারণ মানুষ সেই মানুষগুলা বিশ্বাস করেন কোন রং লেবাজের মানুষ না একেবারে आम জনতা আপনারা নির্বাচনের ব্যবস্থা করেন তাড়াতাড়ি সে নির্বাচনের ব্যবস্থা করেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ কোন দিকে বাচ্চা বাংলাদেশ এইটা কি এই বাইশোর উপদেশটার জবাব দেওয়ার কথা নয় দেখছেন জনগণটা যে সেটা নিয়ে আসলে আমরা সামনে